অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি বন্ধুরা। সোনা আসবে বলে সেনগুপ্ত বাড়িতে সবাই সাজগোজ করছে। এরপর প্রবীর দীপাকে ডেকে বলে, বড় বৌমা, আজ এমন একটা দিনে সূর্য বাড়িতে নেই। তখন দীপা বলে, বাবা আসলে উনি একটা নতুন চেম্বারে বসবেন, এত বড় একটা সুযোগ বুঝতেই তো পারছেন, আমি ওনাকে জোর করে পাঠিয়ে দিয়েছি, উনি পেশেন্ট দেখে বাড়ি চলে আসবেন। এরপর সোনা আর রুডি চলে আসে তার গুপ্ত বাড়িতে। ওদেরকে দেখেই প্রবীর বলে, ও বাবা, নাতি জামাই এসে গেছে, সোনা দিদিভাই এসো। তখন দীপা বরণ করতে বলে। তখন দীপা সোনা আর রুডিকে বরণ করে। তারপর অনুজা বলে, সোনা সোনা মা ভিতরে আয়, হিন্দু হিন্দু অষ্টমঙ্গলের কিছু নিয়ম আছে নিয়ম আছে সেগুলো সেরে ফেলি, আয় মা। তারপর রুডির মাও চলে আসে, এসে বলে, অনেক কিছু নিয়ে তো চলে এসেছেন। তখন প্রবীর বলে, এত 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 কিছুর কি দরকার ছিল আনার? রুডির মা বলে, খালি হাতে তো আর আমি কুটুম বাড়িতে আসা যাওয়া যায় না, তাই আমি এটা নিয়ে এসেছি। এই কথা শুনেই সবাই চমকে যায়। তারপর রুডির মা বলে, হ্যাঁ শুধু আমি একা নয়, আমার সাথে ট্রলি ভর্তি করে জামা কাপড়ও নিয়ে এসেছি। এরপর দীপা রুডির মাকে বলে, আপনি এখানে? তখন রুডির মা বলে, কেন দীপা, কি হলো, আমি কি এখানে আসতে পারি না? আমার আশাটাকে আপনি হয়তো মু একত্রটা ভালো চোখে দেখেননি। তখন দীপা বলে, না সেরকম কিছু না। তারপর সূর্য ডাক্তারির কাজে ফিরেছে শুনেই সোনা খুশি হয়ে দাদুভাইকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তারপর রুডির মা বলে, আমার এখানে আসার কারণ দীপা আমার জন্য, কারণ এই বাড়িতে এই বাড়িতে থেকেই তো আমার ছেলের দিকে বন্দুক উঠেছিল, তার বুকে তার বুকে রক্তপাত হয়েছিল। এরপর সোনা আর রুডি তাদের নিয়মগুলি পালন করতে থাকে। এরপর সোনা আর রুডিকে জামাই আশীর্বাদ করে। তখন সোনাকে রুডি বলে দীপাকে প্রণাম করতে। তখন কোনো সোনা সেই আগের কিছু কথা মনে পড়ে যায়, ভাবতে থাকে এবং দীপাকে প্রণাম করেই না। তখন তার মাকে বলে, কেন কেন আমার জীবনটাকে শেষ করেছিলে করেছিলে তুমি? তখন দীপাকে বলে, সোনা সোনা কি হয়েছিল, কি বলছিস তুই? দীপা বলে, কি বলছিস তুই সোনা, সোনা মা কী বলছিস, কি হয়েছে তোর, এটা তুই? তখন সোনা বলে, তুমি তুমি আমার কাছে আসবে না, আমি তোমাকে চিনি না, তোমাকে প্রণাম করব না।
আমি করব না, কিছুতেই করব না, কিছুতেই না। তারপর রুডির মা বলে, কেন সোনা, মা তো তোমার কোনো ক্ষতি করেনি, কি কি ব্যাপার, তুমি কি বলতে চাইছো যে তোমার বিয়ে হয়েছে, তোমার সঙ্গে হয় আমার ছেলে খারাপ। তখন রুডির মা বলে, সোনার হাত ধরে বলে, মাকে প্রণাম করো। সোনা বলে, আহ লাগছে। তখন দীপা বলে, কি করছেন আপনি, মানে কুন্তলাকে বলছে, এটা এটা কি করছেন, এটা ছাড়ুন ওকে। রুডির মা বলে, আপনি একটু দূরে থাকুন দীপা প্লিজ। এরপর সোনাকে কুন্তলা বলে, মাকে প্রণাম করো। তখন রুডির মা সোনার সোনার চুল ধরে বলে, প্রণাম করো মাকে। দীপা বলতে থাকে যে ছেড়ে দিন ওকে, লাগছে ওকে। রুডির মা বলে, আপনারা হয়তো ওকে এই শাসন করতে পারেননি, তাই আমি ওকে আজকে এই শিক্ষা দিলাম। আর বিশেষ করে তোমরা তো ওকে এই শিক্ষাটা দিতে পারেননি, তাহলে সেই দায়িত্বটা আমাকেই নিতে হবে। তারপর সোনা রাগ করে চলে যায় উপরের ঘরে, আর রুডির মাও সোনার কাছে ঘরে যায়। এদিকে দীপা বলে, সোনা কি কি হয়েছে? সোনা মা মনে মনে বলতে লাগে, নে সোনা মা কি হয়েছে, নেই ও একদম ঠিক নেই। রূপা মনে মনে বলে, এটাই সুযোগ, আমাকে জানতেই হবে ওর ওরা ঘরে কি করছে, কি কথা বলছে। তারপর রুডির মা সোনাকে প্ল্যানটার কথা বলছিল। এদিকে রূপা ফোনে মানে হেডফোন মানে ইয়ারফোন কানে গুঁজে সব কিছু শুনছে। তারপর রুডির মা বলে, সোনার ঘরে গিয়ে সোনাকে মারতে থাকে। তখনই সূর্য সেখানে চলে আসে আর বলে, কি হয়েছে তোর, কি হয়েছে, কি কি হয়েছে মা, সোনা তোর কি বলছেন? এই রুডির মা বলে, সূর্য আপনি আপনি ফিরে এসেছেন। সূর্য বলে, এ কিছু কথা আমার কানে এসেছে, আমি আমার মেয়েকে দেখতে এলাম, তো ও ঠিক আছে কি না এটাই দেখার জন্য আমি এখানে। এরপর সূর্য সোনার কাছে জানতে চায় যে কি হয়েছে। তখন সোনা কাঁদতে কাঁদতে বলে, বাবা। সূর্য বলে, কি হয়েছে বল আমাকে, তুই ভয় পাস না মা। আর তখন সোনা বলে, বাবা ইনি ইনি আমাকে মারতে চেয়েছিল, ওরা ওরা কুমারের বাড়ির লোক, ওই মহিলা কুমারের মেয়ে। সূর্য বলে, কি কি বলছিস তুই? আর সোনা বলে, রুডি কুমারের নাতি বাবা, ওরা সবাই মিলে আমাকে ফাঁসিয়েছে বাবা, জানো ওরা সবাই মিলে কুমারের হয়ে প্রতিশোধ নিতে চায়। তারপর সেখান থেকে সেখানে রুডিও চলে আসে, বলে সোনা সোনা তুমি আমার সব কিছু প্ল্যান শেষ করে দিলে, তোমার বাবাকে সব কথা বলে দিলে, আমি তোমায় ছাড়বো না, তোমার এত বড় সাহস। এই বলে রুডি সোনাকে মারতে যায়, তখনই সূর্য রুডিকে ধরে ফেলে। আর তখন দীপাও সেখানে চলে আসে বন্দুক হাতে করে নিয়ে, বলে আমি আমি ঠিক জানতাম আজ আজ আমি তোকে শেষ করে দেব। বলে দীপা বন্দুক রুডির বুকে ঠেকিয়ে দেয়। এবং তখন সোনা বলে, মা তুমি এমনটা করে করো না, না মা না, তুমি আমার কথাটা শোনো। তখন রুডিও বলে হাসতে হাসতে যে মামুনি আপনি আমাকে মারতে পারবেন না, আমার কথাটা শোনো। তখন রুডি বলতে লাগে যে আপনি আপনার মেয়ের সন্তানের বাবা হতে চলেছি, এখন তো সোনা তো প্রেগনেন্ট, ও আমার বাচ্চাকে নিয়ে ঘুর ঘুরছে, এমন কি আমি আমি যদি মরে যাই তাহলে তো ডেট নাতি হওয়ার আগেই তো ও নাত হয়ে যাবে, মানে অনাথ হয়ে যাবে, তখন কাকে মুখ দেখাবেন আপনি, কাকে? তখন দীপা বলে রুডি, রুডি বলে রুডি বলে গুলি চালিয়ে দেয়। তখন রুডি পড়ে যায় আর মরে যায়। তো বন্ধুরা আজকের এপিসোডটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো একটা এপিসোডে। তো এখানেই।